স্ক্রিন শেয়ার করেন দেখি। এটাকে প্রোডাক্ট মানে ইমেজগুলো এক এক শেপ হয়ে যাইতেছে, ঠিক না? প্রোডাক্টের ইমেজের সাইজ যেরকম ওই রকম হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা যান স্ক্রিন শেয়ার। ইন্টারেস্টিং। ওকে, জি দেখা যাচ্ছে। হুম, ক্লিক করেন। আপনার ডিজাইন শেষ। আচ্ছা ওকে, আচ্ছা এখান থেকে ওই প্রোডাক্টের ব্লগে ক্লিক করেন। এই যে প্রোডাক্টের blog, blog blog blog, product blog, product blog, হ্যাঁ ওকে। এখন ইয়াতে যান, নিচে যান, একেবারে নিচে, থিম সেটিংস, এই দেখেন ওই যে সাইজ, হ্যাঁ ওকে, অ্যাডাপ্ট সাইজ, এই সাইজটা ক্লিক করেন এখানে, এখানে না ওইখানে ক্লিক করেন এটাতে। হ্যাঁ দেখেন এখানে এই যে সাইজ, ওই প্রতিটা ইমেজের যেই সাইজ আছে সেই সাইজ অনুযায়ী নিয়ে নিবে। হ্যাঁ ওকে, এখানে দুইটা সাইজ দিতে পারেন, স্কোয়ার দিতে পারেন বা মিডলটা দিতে পারেন, যেটা ইচ্ছে। তাহলে প্রোডাক্টের ইমেজ সাইজগুলো অ্যাকুরেট হবে প্রতিটা, যেটাই দেন দুইটাতেই সে একই জিনিস বোধ হয়। স্কোয়ার তাহলে স্কোয়ার দেন, তাহলে প্রতিটা প্রোডাক্ট যে কোনো জায়গায় সব স্কোয়ার হয়ে যাবে। হয়েছে? হ্যাঁ, সেভ দেন, সেভ দেন, সেভ দেন, প্রথমে সেভ দেন। বলছে সেভ দিতে, আমার কথা কি আপনাকে শুনতে পান না? আচ্ছা সেভ হয়নি, হোক। আচ্ছা এখানে একটা আরেক জায়গায় যেতে হবে, হ্যাঁ আর সেটা হলো থিম সেটিংসে চলে যান। প্রোডাক্ট কার্ড, একেবারে নিচে সবার লাস্টে এসে পড়ে, একেবারে নিচে, এখানে আছে, আচ্ছা এখানে নাই, তাহলে আবার সেই প্রোডাক্ট ব্লকে যান, product block, product block theme settings, একেবারে নিচে সবার লাস্টে, এখানেই একেবারে নিচে চলে যান। থিম সেটিংস, একেবারে নিচে। হ্যাঁ এই দেখেন ট্যাক্সের লাইন, ওই দেখেন লেখা আছে ট্যাক্স লাইন। হ্যাঁ এটা লাইন যদি প্রতিটাতে দুইটা থাকে তাহলে হয়তো বা অ্যাকুরেট হবে। হ্যাঁ ফুল যদি দেন বা এক লাইন যদি রাখেন তাহলে যেটাতে যদি কমও থাকে বেশিও থাকে তাহলে পারফেক্টলি শো হবে। একে ক্লিক করেন, এক, এক লাইন ক্লিক করেন, নিচে আসেন। এখন সেভ দেন, সেভ দিয়ে প্রতিটাই দেখেন, কারণ কিছু কিছু প্রোডাক্টে আপনি দেখলাম আমি একেবারে শর্ট টাইটেল, ঠিক না, এক লাইনের টাইটেল।
অনেক বড়। ওকে, আচ্ছা এখন দেখেন সবগুলো অ্যাকুরেট হয়ে গেছে, হয়েছে? বুঝতে পারছি? ওকে, আপনার ইচ্ছে দুই দিতে পারেন বা ফুল দিতে পারেন, হ্যাঁ ঠিক আছে। ওইখানে আপনি 4টা করে দেন তাহলে পারফেক্টলি দেখাবে এক লাইনে। দুইটা 5টা করে দিয়েছেন তো ওই জন্য 4টা করে দিতে পারেন। হ্যাঁ, প্রোডাক্ট শোয়িং 4টা, 4 পিস। এখানে না, এখানে না, এটা উপরে, হ্যাঁ থিম সেটিংসের ভিতরে না, এটা কি থিম সেটিংসের উপরে ব্লক সেটিংস এটা। হুম হুম ওকে, নিচে আসেন, একটু একটু করে চেক দেন কোথায় লেখা আছে যে শো। ওকে, তারপর ওই যে দেখেন ভিউ অলে একটা লিঙ্ক দেওয়া, ওইটা সরিয়ে দিয়েন, হ্যাঁ ঠিক আছে, এটা শপিফাই ডিফল্ট দেওয়া থিমের। এটা হলো ম্যাক্সিমাস। ম্যাক্সিমাস বলতে কি সব মিলিয়ে টোটাল কয়টা প্রোডাক্ট দেখাবে এই কালেকশনে যা আছে ওইখান থেকে মাত্র 8টি দেখাবে, এটা ফুল করে দিবেন, হ্যাঁ এটা 20 করে দিবেন বা আরও বাড়াইতে চাইলে ওইটাও বাড়িয়ে দেওয়া যাবে, তো এটা অন্যভাবে করতে হবে। হ্যাঁ হ্যাঁ 4টা দেওয়া আছে। আচ্ছা, এইটাতে দেখেন আবার পারফেক্টলি শো হচ্ছে। আচ্ছা প্রতিটা ব্লকে আবার 4টা করে দিলে, আচ্ছা এখানে 8টা দেওয়ার কারণে এটা গ্রিড ইউজ করা নিচেরটায়, হ্যাঁ এটাতে গ্রিড ইউজ করা 8টা দেওয়ার কারণে একসাথে কি হবে 8টা দেখাবে। হ্যাঁ, আর যদি আপনি স্লাইডার ইউজ করেন তখন আবার উপরে যান, একেবারে উপরে, ওকে গ্রিড লাগলে একসাথে 8টা দেখাবে। হ্যাঁ ওকে সেভ দিয়ে দেন, ঠিক আছে। আর প্রোডাক্ট ব্লক সবসময় 4টা করে রাখবেন, এটা কি বেটার হবে। হ্যাঁ হয়েছে, আচ্ছা ঠিক আছে। আর কিছু? কয়টা প্রজেক্ট করলেন এখন পর্যন্ত? মাশাআল্লাহ দিলে 3টা ওয়েবসাইট করছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 3টা কত করে দিছেন? আরেকটা সব মিলিয়ে 3টা মিলিয়ে কত হবে? হবে 400 500? 500, ওকে 5, বুঝতে পারছি। আচ্ছা তাহলে থিম যদি আপনি কিনতে যাইতেন এক্সাম্পল, তাহলে থিম কিনতে কয় টাকা লাগতো?
হ্যাঁ জানি, শুনছি, সমস্যা নেই। ওকে, বেসিক তো শিখছেন, অ্যাডভান্সও শিখতে হবে, তাহলেই অ্যাডভান্স। যেমন এই যে অ্যাডভান্স কাজ করতেছেন, ক্লায়েন্ট খুশি হচ্ছে, আপনার কাছেও ভালো লাগতেছে, অ্যামাউন্টও পাচ্ছেন, ঠিক না? ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। <laughs> ভিডিও তো সারা জীবন দেখতে হবে, এখন আবার নতুন আপডেট আসছে, আপডেটের তো ক্লাস করতে হবে। এখন আপডেটের তো মনে হয় না রেকর্ডিং কোর্সে পাবে না, ওইটার জন্য লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে হয়। যারা পুরাতন স্টুডেন্ট থাকে, জি, সাহস এখনো পাননি, ইনশাল্লাহ হবে একদিন, আস্তে আস্তে হবে। হ্যাঁ ইনশাল্লাহ। আগে এই যে লোকালি কাজ করতেছেন এগুলো করে নিজের কোয়ালিটি বাড়ার বৃদ্ধি করেন, হ্যাঁ, তারপরে গেলে মার্কেট প্লেসে গেলে বেটার হবে, ঠিক আছে? আপনি এখন নিজেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি তো আগে ডিজাইন করতাম, মানে যে হ্যাঁ আমি আগে কীরকম করতাম আর এখন কীরকম করতেছি, কত ডিফারেন্স, ঠিক কি না? ওকে, আচ্ছা। হুম, শেখায় না তেমন না, বেসিক শিখতে ধরিয়ে দেয় খালি। সে আমাদের বাংলাদেশে এরকম বেশিরভাগই, হ্যাঁ, বেসিক ধরিয়ে দেয়, মনে করে দেখ পোলাপেনও নতুন থাকে, কেউ বোঝে না, হ্যাঁ, সেক্ষেত্রে কিছুই করার থাকে না। স্বাভাবিক, একজন নতুন যে তাকে আপনি যা বুঝাবেন সে তাই বিশ্বাস করবে, ঠিক না? তাই বুঝবে। এখন যা হুম, আচ্ছা, রিডিজাইনের জন্য দিচ্ছে। এখন আপনি যে রিডিজাইন করছেন, ক্লায়েন্ট অবশ্যই খুশি হবে, হবে না? খুশি হয়েছে অলরেডি, মাশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ। যাক ভালো, খুশি হওয়া হইলো কথা। আচ্ছা, ওকে। হুম, হ্যাঁ, দেখো এটা তো ইজি। হুম, সুন্দর করে করে দেওয়া যায়। যাক ভালো করেন, ইনশাল্লাহ আরও আস্তে আস্তে আরও কোয়ালিটি বাড়বে, ক্লায়েন্টও খুশি হবে। কোনো সমস্যা হলে যে কোনোটাই মেসেজ দিয়ে না, হ্যাঁ, সমস্যা ঠিক আছে। ওকে ভাইয়া, ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জাযাকাল্লাহ।